গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রশি টানাটানি খেলা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড এবং ফাইনাল রাউন্ড ও পুরস্কার বিতরণী।
এই দেখছেন, দেরি দেরি করতে হবে। হয়েছে? হ্যাঁ, হয়েছে না? এখানে এখানে এখানে। হ্যালো বন্ধুরা, আমরা আজকের খেলা শুরু করছি দড়ি টানাটানি, এবং দড়ি টেনে যে বোতল প্রথমে তুলতে পারবে সেই ফার্স্ট বলে ঘোষণা করা হবে। তো ঠিক আছে, সকলে রেডি? না, বাসে নাই। হ্যাঁ,
রেডি দেন।
এই
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
থাম থাম, থামো থামো। এই ক্যামেরা রেডি হয়েছে? এই কোনো দিকে কান দিয়ে লাভ নাই, তুই স্টার্ট বলবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। হ্যাঁ রেডি, ই বলবি। হ্যাঁ, পড়ে গেছে, ও পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
শুধু দর্শক শ্রোতা, আপনারা দেখছেন তিনজন প্রতিযোগী রশি টানাটানি খেলায় অংশ নিয়েছে।
ওই তিনটি হবে তখন সাক্ষাৎকার নিতে হবে।
এই কবির, তোর কাজ হলো ডায়লগ মারা, তুই মারতে থাকবি।
মারেন তো আপনি ডায়লগ মারছেন নেই।
হ্যাঁ
হ্যাঁ, আমার তো ক্যামেরা চলছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের এবার তৃতীয় রাউন্ড খেলা শুরু হতে চলেছে। তৃতীয় রাউন্ড খেলা চালু হতে চলেছে, আপনারা উপভোগ করুন। এরপরে আমাদের ফাইনাল শিপ খেলা শুরু হবে। তো সামনে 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 এই বোতলের দিকে লক্ষ্য থাকবে। হ্যাঁ, তো ঠিক আছে, শুরু করুন। হ্যাঁ চলছে চলছে, একেবারে পুরো দমে খেলা চলছে। bachchader khala, আপনারা সকলে হাততালি, হাততালি। খুব মার্কেট ফার্স্ট, একজন ফার্স্ট হয়েছে। হ্যাঁ ফার্স্ট হয়েছে, ঠিক আছে, দুর্দান্ত খেলা। হ্যাঁ
কোন ক্লাসে পড়ে আর খেলায় কেমন লাগছে তিনটিকে জিজ্ঞেস করুন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা পরপর তিন রাউন্ড খেলা করলাম এবং তাদের মধ্যে যারা ফার্স্ট হলো তাদেরকে নিয়ে আমরা ফাইনাল খেলা এবার শুরু করতে চলেছি। প্রথম রাউন্ডে যিনি ফার্স্ট হয়েছেন তাকে আমরা জিজ্ঞাসা করব। আচ্ছা, এই খেলাটা তোমার কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তোমার নামটা কি?
মোহাম্মদ কাউসার মন্ডল, ক্লাস 5।
কোন ক্লাসে পড়ো? ঠিক আছে, ধন্যবাদ। আমরা এবার দ্বিতীয় রাউন্ডে যিনি ফার্স্ট হয়েছেন তাকে আমরা জিজ্ঞাসা করব। আচ্ছা, তোমার নামটা কি হলো?
আনিস মাহমুদ বিশ্বাস।
আচ্ছা, তোমার খেলে কেমন মনে হলো?
ভালো লাগলো খুব।
আচ্ছা, তোমার কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এবার তৃতীয় রাউন্ডে যিনি ফার্স্ট হয়েছেন তাকে এবার জিজ্ঞাসা করব। তোমার নামটা কি হলো?
মারুফ মন্ডল, ক্লাস 5-এ।
কোন ক্লাসে পড়ো? খেলা ভালো লাগলো?
খুব ভালো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা এবার দর্শক বন্ধুদের কাছে আমরা জিজ্ঞাসা করব যে দর্শক বন্ধুরা কেমন খেলা উপভোগ করলেন, তাদেরকে আমরা জিজ্ঞাসা করব। আপনার খেলা দেখে কেমন মনে হলো?
খুব ভালো লাগছিল।
bachchader khala খুব ভালো মনে হলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আপনার কেমন মনে হলো?
হ্যাঁ, সুন্দর লাগছে, ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা এবার আরেকজনকে জিজ্ঞাসা করব যে খেলা দেখে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
অসাধারণ খেলা, আমার জীবনে প্রথম দেখলাম এই গরমে ছেলেপিলের পাম্প ফেল দেওয়া খেলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনার কেমন মনে হচ্ছে খেলা দেখে?
খুব সুন্দর লাগছে খেলা, যে একটা আনন্দ বা উপভোগের জিনিস, সেটা এটা না দেখলে বোঝা যায় না, এটা দেখেই তার প্রমাণ।
হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, খেলাটা দেখে আপনার কেমন লাগছে?
খেলা দেখে আমার খুব ভালো লেগেছে, একদম ফাটাফাটি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে আচ্ছা, খেলা দেখে কেমন মনে হচ্ছে আপনার?
খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমরা এবার ফাইনাল খেলা শুরু করতে চলেছি।
খেলা শুরু করার আগে পুরো দর্শককে একবার দেখে নিতে বলবেন, টান টান উত্তেজনা সেই সময়, বুঝলে তো?
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা
আপনি ছাড়তে বললে ছাড়বেন, বাসি হলে ভালো হলো। দেখাবো ওই দিশে পয়রা পার পর।
ঠিক আছে দর্শক বন্ধু, আমরা এবার ফাইনাল খেলাতে শুরু করছি। হ্যাঁ, আমাদের প্লেয়াররা রেডি হয়ে আছে, খুব টান টান উত্তেজনা চলছে। রেডি, হ্যাঁ শুরু হতে চলেছে। শুরু চলছে, টান টান উত্তেজনা, বিচক্ষণ খেলা, বিচক্ষণ খেলা।
তোর কথা বন্ধ হয়েছে কেন? এবার কে ফার্স্ট সেকেন্ড
এবার ফাইনাল ইয়ারে ফার্স্ট হলেন man of the match Kausar Sen.
Kausar Mondal.
সে যাই হোক, কাউসার মন্ডল উনি ফার্স্ট হয়েছেন, আমাদের একদম ম্যান অফ the match. ঠিক আছে,
তারপরে এবার সঙ্গে সঙ্গে সাক্ষাৎকার।
হ্যাঁ এবার সাক্ষাৎকার।
ফার্স্ট হয়েছে, কেমন লাগছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো দুবার দুবার ফার্স্ট হলে, ঠিক আছে, তো কেমন মনে হচ্ছে এবার অনুভূতিটা কেমন?
খুব খুব ভালো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি তো দুবার, তুমি তো ফার্স্ট হতে পারোনি, প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছো, তো দুঃখ করো না, আবার সুযোগ আসবে খেলার।
আচ্ছা, তুমি তো প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছো, হ্যাঁ, তো ভালো, খুব ভালো খেলেছো, অসুবিধা নেই, আবার খেলবে, আবার সময় আসবে।
জিজ্ঞেস কর, ওকে জিজ্ঞেস কর না।
তো কেমন মনে হচ্ছে তোমাদের খেলা দেখে?
ভালো, খুব ভালো লাগছে।
তোমার? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সকলকে। ফার্স্ট প্রাইজ দিচ্ছেন গিয়াসউদ্দিন বিশ্বাস মোহাম্মদ কাউসার হোসেনকে। দিন হাততালি।
ভালো করে ধরো, এই সুযোগ, এদিকে মুখ তাকান, এদিকে।
আপনি শুধু হাতেন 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 হাতেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই এই ইলিয়াস ভাই আসো। হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন আবুল হোসেন বিশ্বাস মোহাম্মদ আনিস শেখকে। মোহাম্মদ আনিস বিশ্বাস, আনিস বিশ্বাসকে দ্বিতীয় পুরস্কার তুলে দেবে আবুল হাসান বিশ্বাস। হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এবার আমাদের তৃতীয়, হ্যাঁ হ্যাঁ, মারুফ মন্ডলকে পুরস্কার তুলে দিচ্ছেন জুলফিকার বিশ্বাস। ঠিক আছে, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।